আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখে নিই ক্রিকেট নিউজ। শূন্য রানে শূন্য হাতে ফিরলেন সৌম্য। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে টস হেরে ব্যাট করছে টাইগার্সরা। টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই সৌম্যকে হারায় বাংলাদেশ। ইনিংসের পঞ্চম বলে ব্যক্তিগত শূন্য রানে সবাইকে হতাশ করে ফিরেন এ ওপেনার। এবং বাংলাদেশের সংগ্রহ দুই দশমিক তিন ওভার শেষে এক উইকেট হারিয়ে পনেরো রান। ক্রিজে আছেন তামিম ছয় রান করেছেন এবং সাব্বির নয় রান করেছেন। ইংল্যান্ডের বার্মিংহামের এজবাস্টনে আজ বাংলাদেশ সময় তিনটা তিরিশ মিনিটে শুরু হয় চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসরের দ্বিতীয় সেমিফাইনাল। খেলাটি সরাসরি সম্প্রচার করছে বিটিভি, গাজী টিভি, মাছরাঙ্গা টিভি ও স্টার স্পোর্টস ওয়ান। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে স্বাগতিক ইংল্যান্ডকে আট উইকেটে বিশাল ব্যবধানে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করেছে পাকিস্তান। আজ যে দল জিতবে তার মুখোমুখি হবে পাকিস্তানের। ভারত বাংলাদেশ এ পর্যন্ত ওয়ানডেতে বত্রিশ বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে বাংলাদেশ জিতেছে পাঁচটিতে, বিপরীতে ভারত জিতেছে ছাব্বিশটি ম্যাচে। তবে শেষ তিন ম্যাচের দুটিতেই জিতেছে বাংলাদেশ। বাংলাদেশ দল: তামিম ইকবাল, সৌম্য সরকার, সাব্বির রহমান, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মোসাদ্দেক হোসেন সৈকত, মাশরাফি বিন মুর্তজা, তাসকিন আহমেদ, রুবেল হোসেন ও মোস্তাফিজুর রহমান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।